এ বাইচোদ, সকাল সকাল এরকম সেটা ভাঙতে মাল্লা পেলে কি করে চলবে বে? একদম ঘিচে মারবো। উফ, কি মাল পেলাম না, একটু বমি বমি লাগছে। আহা, যাই হোক মাল ছিল আজকে, ফাটা কেষ্ট। এই এই বাইচোদ শালা, কোন গুদমারানি বাইরে বোধার বাল, কি হয়েছে বে? এই এই চুদির ভাই, তুই একা একা মাল খাচ্ছিস বে? একবার ফোন করে জানিবে সুরে বাচ্চা। এই এই চুতমানি চুতমানি, তোকে যে কালকে বলেছিলাম বে সকাল সকাল আসবি, তা তুই লেট কেন করলি বে চুতমানি ভাই? এই এই বাইঞ্চোদ শালা, তুই তো জানিস বে আমার শালা মন মেজাজ কিছু ভালো নাই বে, তুই তো একবার ফোন করতে পারতিস নাকি বে? এই গুদমারানি শালা, কি হলো বা? হ্যাঁ, কুত্তার মতন কেন হলি বে?
হ্যাঁ কি বলে?
এই বাইঞ্চোদ শালা, কালকে কি বলেছিলাম বে?
এই তুতমানির ভাই, গালাগালি পুলিশ না তো,
দা বালি দা বালি দা। কি খানকি ছেলে বে? হ্যাঁ শালা, কত আশা নিয়ে আসলাম, আরে শুয়োরের বাচ্চা কেমন করছে বে?
কে কে তুই বে? হ্যাঁ
এই বাইঞ্চোদ শালা, তুই আমাকে চিনতে পারছিস না বে? ফুটো বে ফুটো।
কে কি বললে? ভূত ভূত।
এই শুয়োরের বাচ্চা, এতক্ষণ ধরে তোর কপালে চোখ উঠলো নাকি? হ্যাঁ আমি ফুটো রে শালা, কালকে কি বলেছিলাম বে, মনে আছে বে?
হ্যাঁ লিটু তো বলেনি, কথা তো হয়েছে।
তা কি বলেছে বে?
আর কি বলবে, দু বোতল দেশি মাল আর তোর জমির দলিলটা নিয়ে যেতে বলেছে।
হ্যাঁ এ শালা কোন চাংলা বে? হ্যাঁ খানিক পর ভালো কথা বলছে, আবার চুতমানি কেমন কথা বলছে। এই এই শুয়োরের বাচ্চা, আমার দলিলটাকে বিক্রি করে দিবে না অন্য কোথাও যাবে?
এই এই বুড়মানি, অন্য অন্য জায়গায় কোথায় যাবি বে? ঝুমা বৌদির কাছে তুলে যা।
হ্যাঁ ছি ছি ছি, না এই মাতালের দ্বারা কোনো কাজ হবে? মনে হচ্ছে আমাকে কোনো ব্যবস্থা করতে হবে। এই চুতমারানি, আমার যা সময় নষ্ট করলি বে, তোর মুখে কুত্তাও মুতবে না বে। শালা ঢ্যামনা খান কি ছেলে, এমনি এমনি সময়টা নষ্ট করে দিলে বে। হুম গুদমারানি।
কি ভাই, ওই যে নতুন মদের দোকান উদ্বোধন করলে, তা বেচা কিনা কেমন হচ্ছে?
আরে ঝন্টুদা, আর বলছো, এখন মানুষ যা হারে মাল খাচ্ছে গো, লেওড়ায় এক এক ট্রাক মাল জুটাতে পারছি না।
বাহ, বেশ ভালো তো।
তা কেন ভালো হবে না? হ্যাঁ, জমিটাতে ওই আপনার কাছ থেকে নেওয়া।
আর জমি? তুই শালা আমার পোদ মেরে অর্ধেক টাকা নিয়েছিস জমিটা।
আরে আরে ঝন্টুদা, যখনকার কথা হয়ে গেছে গো, এখন আবার কি বলছো ওইসব?
সে তো উচিত কথায় গালে ঝাল লাগবেই বে।
হ্যাঁ আমাদের আমাদের মাথায় এইসব কে রাখলো বে? হ্যাঁ? গুদমানি ভাইরা, হ্যাঁ জায়গা পায় না এইসব মাথা কেউ রাখে?
তোর বাপের কি হয়েছে বে? হ্যাঁ, তোর বাপের কেনা নাকি বে? হুম, শালা ফেলি কেন বে? মারবো শালা, গান একদম খান্তি ঢুকে দেবো।
গুদমানি ভাই, গুদমানি ভাই, ফল জিনিসটা রাখবি রে শালা, তা কি করে বসবে?
এই চুতমারানি, নুনুর সমান বাচ্চা নয়, আবার আমাদের গাল দেওয়া। হ্যাঁ, গোড়া থেকে কেটে দেবো রে শালা।
নে নে না বাঞ্চুত রে, কাট না বে বাঞ্চুত শালা, কেটে দেখা না বে সুরে বাচ্চা কাট।
এই বাঞ্চোত শালা, গাড়ি মেরে গান দিয়ে গুবার করে দিব বা।
হ্যাঁ, সকাল থেকে এমনিতে শালা মাইন্ডটা ভালো নাই, আর এখানে আমার মাথা খাচ্ছে বে।
এই নুনার বিচ্ছি, নুনার বিচ্ছি শালা, কি হয়েছে বে? পক পক কেন করছিস বে?
হ্যাঁ, কি হয়েছে? মশাই জিজ্ঞেস করছে কি হয়েছে, তা জিজ্ঞেস কর না কি হয়নি।
এই ভদরবাল, কি বলতে চাইছিস বলতো?
তোদেরকে বলে আর কি করবো রে লাউড়া, কতদিন ধরে একটা জমি বিক্রি করতে চাইছি, আরে সেই জমির একটা খরিদ্দার পাচ্ছি না।
কি জমি বিক্রি করবি? তো কি হলো, ভালো কথা, আমি তো জমি কিনিবে।
বাংটু শালা, বাংটু শালা আবার নাকি জমি কিনে? হ্যাঁ, ইয়ার কি করে জায়গা পাস না?
এই পিচ্ছি শালা, যদি জমি বিক্রি করিস তো বল, নাহলে ভাগ শালা এখান থেকে। শালা সেই সময় থেকে মাথা খেয়ে যাচ্ছে।
না না, আমি বুঝতে পারিনি আপনারা সত্যি জমি কিনেলেন। আচ্ছা, আমার কাছে এক কাঠা মাটি আছে, ওটা আমি পুরোটা বিক্রি করব, দয়া করে আপনারা কিনে নিন।
আচ্ছা বেশ, হয়ে যাবে, কোনো টেনশন নেই। তুই এক কাজ কর, তুই এখনই কাগজপাতি নিয়ে আয়, আমরা এখানে বসে থাকছি, বুঝলি?
আর যদি আপনারা এখান থেকে পালিয়ে যান তাহলে কি হবে?
এই চুদির ভাই, গাঁড়ে পুরো ঢুকাই দিব বে। হুম, শালা বেশি ফাটলাম নাকি? তোকে যে বললো বে কাগজটা নিয়ে আয়, তা বুঝতে পারিস না?
ওহো না না, আমার ভুলে গেছে, এই তো আমি নিয়ে আসছি।
পোদ মারা ছেলে শালা। তা কি রে, চ বাড়ি চ, আর কতক্ষণ থাকবি?
এ কি, তুই যে বললি ওকে দলিল নিয়ে আসতে, আবার বাড়ি জমা না?
এই শালা পাগলা চোদা, তোর কি মনে লাগছে ও দলিল নিয়ে আসবে?
সে নিয়ে আসবে না নিয়ে আসবে কার মারাবে তা একটু দেখেই নি নাকি?
ঠিক আছে। এই শালা তো দেখছি সত্যি সত্যি চলে এলো বে।
এই যে আমি চলে এসেছি।
আর লাভ আমাদেরই হলো, এর দলিল পুরো গান মেরে দিব।
এই যে দাদা, নিন আমার দলিলটা নিন, আর বলুন তো কত টাকা পাওয়া যাবে?
জমির পরিমাণ 1 কাঠা, জমির রায়ত নাম ফুটো খানকে, ফুটোর বাবার নাম চোদন খানকে। হবে এই তো দেখছি সত্যি সত্যি দলিল নিয়ে চলে এসেছে আর ওর নামে রয়েছে, কি করব, নিয়ে নিব?
তা কি করবি, নিবি না তো কি করবি রে শালা?
এই ছেলে বল, কত নিবি, কত টাকা লাগবে তোর এই জমির বদলে?
আর কত? ওই একটা সুপার বাইকের টাকা হলেই হবে।
তা বল না বে গুদমারানি, সুপার বাইকের দাম কত?
ওই হবে 3 লক্ষ টাকার মতো।
3 লক্ষ? আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে, কোনো সমস্যা নেই, এক কাঠা আছে না, হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর। তা কি গান মানতে দাঁড়িয়ে আছেন, টাকাটা দেন।
এই পিচ্চি শালা, আর তুই টাকা কি করবি? তোর বাড়িতে গাড়ি পাঠিয়ে দিচ্ছি, যা।
কি বললে? সত্যি সত্যি আমার বাড়িতে গাড়ি পাঠিয়ে দিবে? ঠিক আছে, আমিও তাহলে বাড়িতে অপেক্ষা করছি, তাড়াতাড়ি করে পাঠিয়ে দিন।
যা যা যা, তোকে অত চিন্তা করতে হবে না, যা।
আচ্ছা, আমি আসছি, বাইকের অপেক্ষায় থাকবো।
তা কি বে, জমির পরিমাণ ঠিকঠাক দেখলি না বে? আরে 3 লক্ষ টাকা দিয়ে দিলি।
এই চুত মানি, এই জমির দাম 10 লক্ষ টাকা বে, 3 লক্ষ টাকা পেলাম মানে কি 7 লক্ষ টাকা ইনকাম হলো বে। পাগলা চোদা মদওয়ালা।
মদালা হলাম তো কি হলো রে শালা, মানুষকে 20 টাকা 30 টাকা ঠগি, আর তুই কি করলি বে, একবারে 7 লক্ষ টাকা।
আচ্ছা হয়েছে হয়েছে, চল এবার।
শালা, আমার তো ভেবে আনন্দ লাগছে, একবার যদি কাছে পাই। কই রে ফুটো, নিচে এতক্ষণ ধরে কি করছিস? উপরে আয়, খাবি
না। আজকে আমার আনন্দতে পেট ভরে গেছে, আজকে আর খাবো না মা। তোর আবার এত আনন্দ কোত্থেকে আসলো রে?
উপরে বসে বেশি বকবক করিও না তো, সময় আসলে ঠিক দেখতে পাবে। এরে লাউড়া, এটা কার গাড়ি আসছে বে? আমার নয় তো।
কি দাদা, এটা কার গাড়ি?
আর কার, যে জমি বিক্রি করেছে তার।
কি বললে? এই গাড়িটা আমার? আমার গাড়ি?
হ্যাঁ মেনুন মুখো, তোরই গাড়ি, এই নে ধর, আর আমি চললাম।
বাহ, কি সুন্দর গাড়ি! ও মা, দেখো দেখো কি নিয়ে এসেছি আমি। বাহ, কি সুন্দর আওয়াজ! এ কি, তুই গাড়ি কোথায় পেলি রে?
ও মা, আমি কি বাচ্চা রয়েছে নাকি? হ্যাঁ, আমার গাড়ি তো হতেই পারে।
সে নয় বুঝলাম তুই বড় হয়ে গেছি, তাই বলে গাড়ি কোথায় পেলি রে?
আর কোথায় পাবো? ওই যে বাবা আমার নামে জমি দিয়েছিল, সেই জমি বিক্রি করে দিয়েছি, এই বাইক কিনেছি। কি বললি জানোয়ার বাচ্চা? তুই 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 কিনা ওই জায়গা বিক্রি করে এই বাইক কিনলি? দেখো মা, ওই আনন্দের সময় এইভাবে দুঃখ দিও না, বুঝলে? যাও তো তুমি, তোমাকে বলাটাই আমার ভুল হলো। কি গো শুনছো? দেখো দেখো তোমার ছেলে কি কাণ্ড করেছে। এত কানে তোর ঘ্যান ঘ্যান করো না তো, আমি একটু আসছি। একদম কোথাও যাবি না, একদম কোথাও যাবি না, তোর বাবা নিচে আসছে, আগে দাঁড়া। এই গাঁজাখোর, খালি বসে বসে গাঁজা আর বিড়ি খাওয়া, খোঁজ খবর কোনো আছে?
এই গুদমারানি, কি হলো বে?
কি হলো না, সব ধ্বংস হয়ে গেছে। কানা মার্দা কোনো খোঁজ খবর তো রাখে না।
কি হয়েছে খুলে বল না বে।
হ্যাঁ খুলে বল না, তোর ছেলে ফুটো সব জমি বিক্রি করে বাইক কিনেছে।
হ্যাঁ কি বললি? আমার দেওয়া জমি বিক্রি করে বাইক কিনেছে? কোথায় ওই শুয়োরের বাচ্চাটা কোথায়? আমার চোখের সামনে ওকে এখনই নিয়ে আসো।
কোথায়? মনে হচ্ছে আমার আঁচলের তলায় বাঁধা রয়েছে। দেখো গা, বাইরে কোথাও ঘুরছে বাইক নিয়ে।
এই শালাকে আমি আর মানুষ করতে পারলাম না রে। এ মাগি, এসব তোরই কাণ্ড, তোর ছেলে না কি শিক্ষা দিচ্ছিস না?
মনে হচ্ছে শুধু আমার একার ছেলে, আর ওর কেউ নয়।
ভোদার বাল, আমার ছেলে হয়ে এইসব, মানে আমারই গাড়ি আঙুল ঢুকাচ্ছে। ঠিক আছে, আমিও দেখছি।
এদের দুই বাপ বেটার জ্বালাতে আমাকে মরতে হবে মনে হচ্ছে। যত সব নাটকের শেষ নেই।